Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ব্লগটা আবার শুরু করছি সন্ধ্যা থেকে। তো এখানে আমি আর ত্রিভ হচ্ছে রেডি হয়ে ওয়েট করছি ত্রিভের ড্যাডির জন্য। ত্রিভের ড্যাডি হচ্ছে আজকে বের হবে বলেছিল, তো টুকিটাকি কিছু শপিং করবে, শপিং না কিছু হচ্ছে এক্সচেঞ্জের কিছু জিনিস ছিল, আর ত্রিভের জন্য হচ্ছে একটা প্যান্ট কিনবো আমরা, সেজন্য আর কি। তো সব কিছু মিলেই আমরা হচ্ছে রেডি হয়ে বেরিয়ে গেলাম প্রথমে, আর তারপর হচ্ছে আড়ংয়ে চলে গিয়েছিলাম ত্রিভের জন্য একটা প্যান্ট নিলাম। আরও কিছু জিনিস দেখেছিলাম কিন্তু ওর সাইজে কোনো কিছুই মিলছিল না। এটা ওকে নিয়ে আমার এই ভেজালটা সবসময় হয়। আমার মা বলছিল যে তোরও সেম, তোকেও ছোটোবেলায় শপিং করাতে নিলে কোনো কিছু সাইজ মতো হয় না। তো ত্রিভেরও একেবারে সেম, সাইজ মতো কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, পরবর্তীতে আমরা প্যান্ট কিনেছিলাম শুধু। আর এখানে দেখেন বের হওয়ার আগে ত্রিভ এখানে ছাপড়ি কতগুলা ডান্স দেখে সে নাচানাচি করছে। মানে আমার তো একদমই পছন্দ না এই ধরনের গানগুলা। ও কেন জানি এই ধরনের গানগুলো পছন্দ করে ভগবান জানে। ওর চয়েস এত খারাপ হবে আমি কখনো ভাবিনি। তো যাই হোক, আমরা অন্যান্য সমস্ত কাজ কমপ্লিট করে এখানে খুব গরম লাগছিল, আর যেহেতু এখন ভেজ খাচ্ছি সেজন্য হচ্ছে কি খাওয়া যায় ভেবে ফ্রেশ অ্যান্ড জুসিতে এলাম আমরা। তো এসে দুটো ড্রিঙ্কস অর্ডার করলাম। আমি একটা হচ্ছে লাসি নিলাম, বাবল লাসি, যেটা বোবা ড্রিঙ্কস টাইপের অনেকটা। এটা খুব ভালো লেগেছে আসলে বাবল লাসিটা খেতে। আর ট্রিপের বাবা হচ্ছে র ম্যাঙ্গো নিয়েছে, অনেকটা এই ধরনের আম পান্না টাইপের আর কি, বাট অনেক ভালো ছিল। ওটাও খুব ভালো ছিল, আমারটাও খুব ভালো ছিল। তো এখানে হচ্ছে ট্রিভের বাবা অর্ডার করছিল। খুব দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন এখানে আজকে ছিল আর কি। তো অর্ডার করতে একটু টাইম লাগছিল। তো ট্রিভের বাবা এখানে অর্ডার করছে আর আমি হচ্ছে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো এটা চেঞ্জ করেছে, মানে এটার ডিজাইন সব কিছু চেঞ্জ করেছে কিছুদিন আগে আমি শুনেছিলাম, কিন্তু আসা হয়নি। সো আজকেই এসেছি এটা খাওয়ার জন্য, মানে জুস খাওয়ার জন্য আর কি। তো ট্রিভের বাবা আসলে স্ট্রিট হকার যারা থাকে, রোডের সাইডে যারা এরকম জুসগুলো বিক্রি করে সেগুলো খাওয়ার কথা বলছিল। তো আমি বলছিলাম যে এখানে ট্রাই করি, আমরা এখানেই ট্রাই করি,
কারণ হাইজিনের একটা ব্যাপার থাকে।
তো যাই হোক, আমরা এখানে এলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে চারপাশের পরিবেশটা। তো রাত হওয়াতে আরো বেশি ভালো লাগছে, খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। এই যে দেখেন গাছের পাতাগুলো কি সুন্দর দুলছে। তো যাই হোক, আমরা অর্ডার করে এসে এখানে বসেছিলাম, বেশ কিছুক্ষণ কথাবার্তা বললাম। আর ত্রিভ হচ্ছে আজকে সারাদিন এত দুষ্টামি করেছে, ওকে অনেকবার ঘুমানোর কথা বলেছিলাম কিন্তু সে কোনোভাবেই ঘুমাবে না, ঘুমায়নি। তো যাই হোক, তারপরে এখানে ত্রিভের বাবা অর্ডার করতে করতে ত্রিভ তার বাবার কোলেই ঘুমিয়ে পড়ছিল। এই যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে এখানে ওখানে দেখছে। তো এই যে দেখেন তখন বাজে অলমোস্ট 9:30, অলমোস্ট না 9:30 বেজে গিয়েছে, অলমোস্ট 10টা হয়ে যাবে কিছুক্ষণ পর আর কি। তো যাই হোক, এখানে বসে বসে আমি আবার আমার ফেসটা একটু দেখিয়ে নিলাম আপনাদেরকে। তো আজকে হচ্ছে একটু সাজুগুজু করে বের হয়েছি, কারণ জেনারেলি দেখা যায় যে খুব কমই সাজুগুজু করা হয়। তো ভাবলাম যে একটু সাজুগুজু করে বের হই, ডার্ক একটা লিপস্টিক পরতে ইচ্ছে করলো, সেজন্যই আরও বেসিক্যালি সেজেগুজে বের হলাম। তো এই তো, তারপর ত্রিবের বাবা অর্ডার করে এসে এখানে বসে গেল আমার সাথে, আর তারপর আমরা বেশ কিছুক্ষণ গল্পগুজব করলাম। অর্ডার আসতে 10 মিনিটের মতো সময় লাগবে বললো ওনারা। তো এখানে হচ্ছে আবার ফার্স্ট পেমেন্ট অ্যান্ড তারপর হচ্ছে একটা টোকেন নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে কল করলে তারপর হচ্ছে সেই টেবিলে সার্ভ করে দেওয়া হয় আর কি। বেশ ভালো, যারা আপনারা কুমিল্লাতে আছেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন, বাট কুমিল্লার বাইরে থেকে যারা আসছেন তারা তো অবশ্যই ট্রাই করবেন, কারণ এখানে ট্রাই করলে ভালো লাগবে, অ্যাটলিস্ট কুমিল্লাটাকে এনজয় করতে পারবেন। তো এই যে আমার লাস্সি আর ট্রিপের বাবার র ম্যাঙ্গো, আর এখানে ট্রিপ হচ্ছে ঘুমাচ্ছে। তো আমরা আফসোস করছিলাম ট্রিপ যদি সজাগ থাকতো তাহলে হয়তো বা একটু লাস্সি খেতে পারতো। তো যাই হোক, ঘেমে যাচ্ছিল। ট্রিপ আর ট্রিপের বাবা হচ্ছে খুব ঘামায়, যে কোনো সিচুয়েশনেই তারা প্রচুর ঘামায়, অনেক সময় এসির নিচেও ঘামিয়ে যায়। আর ওদের দুজনেরই এসির এত বেশি অভ্যাস, মানে আমার না, আমারও অভ্যাস আছে, বাট ওদের দুজনের খুব বেশি, মানে এসি ছাড়া থাকতেই পারে না, তাদের গরম বেশি, আমার আবার সেরকম না। তো যাই হোক, আমরা এখানেই খাচ্ছিলাম, ভালো লাগছিল বোবাগুলো। তো এখানে খেতে খেতে হচ্ছে একটা স্টোরি মনে পড়ে গেল। লাস্ট ইয়ার হচ্ছে আমি আমার ফ্রেন্ডদের সাথে এখানে বোবা ড্রিঙ্কস খাওয়ার জন্য এসেছিলাম আর কি। তো তখন হচ্ছে তাদের বোবার সাইজগুলো এত বেশি বড় বড় ছিল যে অনেক বেশি, অনেক বড় স্ট্র হওয়ার পরেও, মানে অনেক বেশি প্রেশার দেওয়ার পরও বোবাগুলো সেই স্ট্র দিয়ে আসছিল না। তো সেইভাবে দেখলাম যে না, সেই তুলনায় এবার ঠিকঠাক আছে, স্ট্রর সাইজটাও ঠিকঠাক অ্যান্ড বোবাগুলোও খুব ইজিলি বেরিয়ে আসছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আমরা হচ্ছে এখানে খেয়ে দিয়ে নিলাম। আর পিছনে দেখেন কতগুলো ছেলে, ছোট ছোট ছেলেগুলা হচ্ছে আড্ডা দিচ্ছে। তো এই আর কি, আর তাদেরকে আমার ক্যামেরায় দেখা যাচ্ছিল। এটা আমি প্রথমে যখন শ্যুট করছিলাম তখন খেয়াল করিনি, পরবর্তীতে বাসায় এসে দেখলাম আর কি।
তো যাই হোক, তারপরে বাসায় এসে ত্রিভ তো ঘুমিয়েই পড়েছিল, ত্রিভকে ঘুম পাড়িয়ে দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখন ভাবলাম যে যেহেতু ভেজ খাচ্ছি তো এখন পনির খেলে কেমন হয়, মানে এক ধরনের খাবার খেতে খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম যে পনির বানিয়ে নিই। তো ফ্রিজে হচ্ছে এটা ছিল, তো ভাবলাম এটা দিয়েই বানিয়ে নিই। বাসায় হচ্ছে গুঁড়া দুধ ছিল না, আমি বেসিক্যালি গুঁড়া দুধ গুলেই হচ্ছে ছানা পনির যা আছে সব কিছু বানাই, কিন্তু যেটা হয়েছে আমার একদম মানে এক্সপেকটেশনের বাইরে ছিল। আমি ভেবেছিলাম এটা দিয়ে হয়তো ছানাটা আরও পারফেক্ট হবে, কিন্তু এটা দিয়ে যখন ছানাটা আমি করলাম আমি দেখলাম যে অ্যামাউন্ট খুবই কম ছানার, আর ছানাটা যেই ছানাটা হয়েছে যতটুকু হয়েছে এটা কেমন যেন ক্রিম টাইপের, মানে ছানাটা যেরকম শক্ত হয় সেরকম হয়নি। তো যাই হোক, ওটা আমার পরবর্তী ব্লগে থাকবে যে ছানাটা কেমন হয়েছিল। আর এতগুলো দুধ জাল দেওয়ার পরে এইটুক মাত্র ছানা হয়েছে, আমি তো একেবারেই হতাশ, কারণ আমি গুঁড়া দুধ দিয়ে যখন ছানাটাকে বানাই তখন মানে অল্প একটু অ্যামাউন্ট দিলেও বেশ খানিকটা ছানা হয়ে যায়, পনির বানাতে ইজি হয়, কনসিস্টেন্সিটা খুব ভালো থাকে। কিন্তু আমি একদম হতাশ হয়ে গিয়েছিলাম যে আসলে বাংলাদেশি প্রোডাক্ট মানুষরা হয়তো এই কারণেই বিশ্বাস বা ভরসা করতে পারে না।
তো যাই হোক, কি আর বলবো, এখানে একটা বরফ ছিল, যেহেতু ডিপে রেখেছিলাম তো বেশ খানিকটা বরফ ছিল। তো আমি এখন হচ্ছে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপর হচ্ছে আমি এটার মধ্যে ভিনেগার দিয়ে ছানা কেটে নিলাম। চাইলে আপনারা লেবুও দিতে পারেন, যার যেটা ভালো লাগবে সে সেটাই দিতে পারবে। দেখেন ছানাটা এখন দেখেন কেমনভাবে কাটে। আমি আগেও দেখেছি গরুর দুধ বা গুঁড়া দুধ দিয়ে যদি করতাম, বেশ খানিকটা ভিনেগার দেওয়ার পরে বা লেবুর রস দেওয়ার পরে ছানাটার সাথে সাথেই কেটে যেত, কিন্তু এখানে সাথে সাথে কাটেনি। প্রথম কথা হচ্ছে এটা। আর যখন কেটেছে, কাটার পরে কেমন ছাড়া ছাড়া, মানে কেমন ক্রিম টাইপের হয়ে আছে, মানে জেনারেলি যেমনটা হয় যারা ছানা বানান দেখেছেন যে দলা পেকে পেকে ছানাগুলো আলাদা আলাদা হয়ে যায়, কিন্তু এখানে হচ্ছেই না। তো যাই হোক, এই হচ্ছে কথাবার্তা। আমার বোঝা হয়ে গেল এটা কী ধরনের দুধ ছিল, আমার একদম ভালোভাবে এক্সপিরিয়েন্স হয়ে গেল এটা কী ধরনের দুধ অ্যাকচুয়ালি। তো এই আর কি। তো পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো নেক্সট ব্লগে যে আসলে ছানাটা কীরকম হয়েছিল। সো আজকে আর বড় করছি না, আজকের ব্লগ এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then আমার সাথেই থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন অ্যান্ড আমার পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তীতে। Till then tata.